আসসালামু আলাইকুম। আজকে বিকালে ঘুরতে আসলাম পশ্চিম চকে। তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের বিকেলের পরিবেশ, আবহাওয়া। ওইদিকে রাস্তা আছে। পশ্চিম চকে বিভিন্ন ধরনের সবজি লাগানো হয়েছে, লাল পাতাকপি, টমেটো, এই যে পানি, এই যে ফুলকপি ক্ষেত, আর ড্রেনে পানি দিতেছে। আসলে গ্রামের সৌন্দর্যই হচ্ছে এটা। আমার গ্রাম খুবই ভালো লাগে, শহর থেকে গ্রামের পরিবেশই অন্যরকম। গ্রাম মানে শান্তি। পিছনে দেখেন আবার কলা বাগান, বুঝছেন? আসলে আপনাদেরকে এগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে, শহরে কিছু কিছু মানুষ, যারা মানুষ আছেন, তারা কখনোই এগুলো কোথা থেকে উৎপন্ন হয় তা জানেন না। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলেন। আরে না, ওরে রে।
আরেকবার বললে এক্সাম খারাপ হয়েছে, পরে পাশ করলে, কিন্তু এবার আবার
এই যে পপু।
এই শালার শালাই।
আর ওদিক যা কি করুম?
শালার।
এই যে বেশিরভাগ এখানেই ফুলকপি করা হয়েছে। এই দেখেন ড্রেনে পানি দিতেছে। এই ড্রেনে পানি কি যেন কোথায় দেয়, যারা গ্রামের লোক তারাই বুঝতে পারবেন। ওই কি ধান খেতে দিতেছে। এই যে পাশে বেগুন ক্ষেত। সন্ধ্যা হয়ে আসছে, তাই ভালো মতো করে ভিডিও করতে পারতাছি না। তো আজকে এই পর্যন্তই। এরপরে একদিন আমি একা এসে অনেক সুন্দর করে ভিডিও করে আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।